যেমন ও আসছে, ওর নাম নাজিম। ও বাবা নাজিম, তো বাবার নাম কি বললাম? ফরিদ। হ্যাঁ ফরিদ। ও বাবার নাম ফরিদ। ওর ভাই আছে, বাবা নাই। ওর এলাকার যে মেম্বার, নাজিমের এলাকার চেয়ারম্যান, ঠিক আছে, এবং উপজেলা চেয়ারম্যান আছে, সবার ঠিকানা নিয়ে দরকার পড়ে চেয়ারম্যান মেম্বারের নাম্বার টাম্বার নিয়ে তাদের সাথে কথাবার্তা বইলে তারপরে ওর ভোট আইডি কার্ড আছে, হ্যাঁ ভোট আইডি কার্ডের ঠিকানা অনুযায়ী অবশ্যই দেখলে তো বোঝা যাবে, সার্চ দিলে বোঝা যায়, ঠিক আছে। আমরা চেয়ারম্যানের কথা বলে বলে দেখলাম যে এই গ্রামে এই ওয়ার্ডে বাবের নাম অমুক, নাজিম নাম, সেই নামে এই ছেলেটা আমাদের এলাকা থাকতে চায়, আপনারা যদি সিকিউরিটি দেন তাহলে আমরা রাখতে পারি।
অমুক স্যার।
ও একটা গরিব মানুষ, ও যা বলছে সেই ক্ষেত্রে আমরা নিয়ে আসছি। সেই ক্ষেত্রে ও একটা ছাগল আর ভেড়া খামার করতে চায় এলাকায়, আপনারা যদি বলেন তাহলে আমরা প্রশ্রয় দিতে পারি। এই এলাকা থাকতে হলে অবশ্যই এলাকা মাতবার এবং আপনারা গণ্যমান্য যারা আছেন সবার সহযোগী থাকতে হবে। তো
যেমন আমার মামুর বাড়ি ধরো ভালো থাকে তাই না, এখান থেকে ঘর বার উঠিল দেখি করলো, তাতে অসুবিধা হবো না।
মনে করেন যে
আসলে থাক।
যেখানে থাকুক, ও যদি দশ শতাংশ বিশ শতাংশ জমি যদি নেয়, ওইটা অবশ্যই ভাড়াও দিব এবং যে মাটি উঠাইছে সে টাকাও দিব। তাহলে আপনাকে সবার সহযোগিতা আছে তো না? এমনি যদি সিকিউরিটি পাই তাহলে রাহান যাইব।
হ্যাঁ আছে।
আপনি আমার পাশে, আপনার পাশে ঠাই দেন, এটা আপনার পাশে, আপনার কাছে যে আমার হাত ধরে অনুরোধ, আপনি আমার কথাটা রাখবেন।
হ্যাঁ আমি আচ্ছা আমি হ্যাঁ বুঝছি, আমি
কি কইছি ব্যাপারটা বুঝছেন না? যেহেতু আপনি মসজিদে একটা দায়িত্ব আছে।
এই মসজিদের এখানেই দেবো জায়গা, আমার বলে রাখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ, ব্যাপারটা বুঝছেন না? হ্যাঁ আপনি আপনার কাছে রাখবেন। কাকা, নাজিম যে এই চরে আসলো, এই চরে গরু ছাগল হাঁস মুরগি লালন পালন করে শান্তি কেমন?
হ্যাঁ শান্তি আছে ভালোই।
ঘাস আছে কেমন?
হ্যাঁ ঘাস তো আছে দেখতেছেনি, মেঘ নামলি হরে ঘাস অঠেলা।
আজকে আমি যাচ্ছি মানিকগঞ্জ থেকে খাটচরের উদ্দেশ্যে নাজিমকে সাথে নিয়ে। নাজিমের থাকার জন্য একটু জমি নিয়ে দিব এবং গরু ছাগল হাঁস মুরগি ফ্রিতে লালন পালন করবে খাটচরের উদ্দেশ্যে, তাই নিয়ে যাচ্ছি আমি। কিভাবে জমি ছাড়াই পুরো খামারের ব্যবস্থা করে দিতে পারি, আপনার পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমাদের ভিডিও দেখে এক থেকে তিন মাস চার মাস ধরে এই ভিডিওগুলো দেখে, এই চরের যে ভিডিওগুলো আমরা করে থাকি সেই ভিডিওগুলো দেখে চট্টগ্রাম থেকে এক ভাই আজ কয়েকদিন ধরে এই আরিচা মানিকগঞ্জ ঘুরতেছে এবং আমার সাথে দেখা করার চেষ্টা করতেছে, হোটেলে থাকতেছে আজ কয়েকদিন ধরে। সেই ভাইটি আমাদের সাথে দেখা করতে আসছে এবং চরে জমি নিতে আসছে, চরে খামার করার উদ্দেশ্যে চলে আসছে, ঠিক আছে। সেই ভাইটি যে আমাদের মাঝে, ঠিক আছে। আহ সমস্যা না ভাই, রতন ভালো আছেন না? লজ্জা পান নাকি? আচ্ছা আচ্ছা, সমস্যা কিছু নাই। যাক ভাই যান, হয়তো আনিজি ফিল করতেছে। আহ ভাইয়ের সাথে আমার ফার্স্ট টাইম দেখা।
ভাই সেই চট্টগ্রাম থেকে মানিকগঞ্জে এ আজকে দুর্গম চরে চরের উদ্দেশ্যে খামার করার উদ্দেশ্যে আজকে চলে আসছে। ভাইয়ের সাথে আজকে সারাদিন থাকবো, ঘুরবো এবং এই চরের বুকে ভাইয়ের জন্য যা যা করা যায়, অর্থাৎ জমি বা খামার করার উদ্দেশ্যে ভাই যে উদ্দেশ্যে আসছে তার সাথে আজকে চলবো ফিরবো এবং শুনবো। আর তার জন্য যতটুকু সম্ভব সাহায্য যতটুকু দরকার আমার তরফ থেকে আমি করব। এর জন্য এখন বর্তমানে আছি আমরা এই আরিচা ঘাটে। এখান থেকে আমরা যাব এখন সেই কুশাহাটা, গোয়ালন্দচর এবং খাটচর এবং কি লতিফপুর চর, এই তিন চরের উদ্দেশ্যে যাব। দেখি ওইখানে খামার করার উদ্দেশ্যে কোনো কিছু করা যায় কিনা বাইরের উদ্দেশ্য। এই যে এখান থেকে নৌকাগুলো পাওয়া যায়, এই যে আরিচা এই ঘাট থেকে নৌকাগুলো পাওয়া যায়, এখান থেকেই খাটচরের উদ্দেশ্যে নৌকা ছেড়ে যায় যমুনা নদী পাড়ি দিয়ে। আর আমরা এখন উঠবো এই খাটচরের উদ্দেশ্যে। সকলে ভালো থাকবেন এবং দেখবেন সারাদিনে ভিডিও, আজকের আমাদের ভিডিও, এবং ভাইয়ের জন্য যা যা করতে পারি দেখি জমি নিতে পারি কিনা এবং খামার করার জন্য কোনো সাহায্য করতে পারি কিনা, আপনারা সকলেই সাথে থেকে দেখবেন। আমরা এখন যাচ্ছি সেই খাটচরের উদ্দেশ্যে। আজকে সারাদিন এই চট্টগ্রামে ভাইয়ের সাথে থাকবো এবং চলবো ফিরবো এবং কোথায় তাকে জমি নিয়ে দেওয়া যায়, কিভাবে দেওয়া যায়, আপনারা সমস্ত কিছু ভিডিওতে দেখবেন। এবং ফ্রি জমি যদি পাই তার জন্য নিয়ে দিব। সাথে আছে এই যে আমার সুমন ভাই। ভাই আসেন তাহলে, আসেন। ও ভাই নামই তো জানলাম না এখনো, নাম জানলাম না তো, নাম কি?
নাম মোহাম্মদ নাজিম।
নাজিম না? আচ্ছা ঠিক আছে, আসেন। নাজিম ভাইয়ের সাথে নিয়ে যাচ্ছি আমরা এখন। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমি যেন নাজিম ভাইয়ের জন্য জমি নিয়ে দিয়ে ওরা একটা ব্যবস্থা করে দিতে পারি। নৌকাটা অনেকটাই উঁচু, ওঠা খুবই কষ্ট। এই যে খাটচরের নৌকা পেয়ে গেছি। নৌকা যদিও উপরে পর্দা টানানো আছে, একটু ছায়াযুক্ত হবে। আজকে প্রচন্ড রোদ, রোদের মধ্যে যাওয়া খুবই কষ্ট, তারপরেও আমরা যাচ্ছি। আপনারা সকলেই দেখতে থাকুন পুরো ভিডিও। দীর্ঘ এক ঘন্টা যমুনা নদী পাড়ি দিয়ে সকলে যাচ্ছি আমরা একসাথে। আমরা যমুনা নদী পাড়ি দিয়ে অলরেডি নেমে পড়েছি খাটচরের খেয়াঘাটে, যেখানে দেখতে পাচ্ছেন শত শত ভেড়া এবং গরু বাছুরের লালন পালনের অবস্থা। এই চরেই সেই নাজিম খামার করবে এবং খামার করার উদ্দেশ্যে চলে এসেছে এই চরের উদ্দেশ্যে। এই চরে এইভাবেই ফ্রিতে জমি নিয়ে শত শত বিঘা যেখানে জমি পড়ে আছে সেইখানে নাজিম ছাগল এবং ভেড়া ফ্রিতে কোনো জমি না নিয়েই লালন পালন করবে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে গরু ছাগল সকাল সকাল ছেড়ে দিয়েছে এই চরের বুকে। নাজিম ঠিক এভাবেই গরু ছাগল লালন পালন করবে ছেড়ে দিয়ে। তাই আমরা যাচ্ছি এই চরে স্থায়ী গণ্যমান্য এবং মাতবারদের সাথে এবং এলাকার মানুষের সাথে কথা বলে কিভাবে জমি নিয়ে দিতে পারি। দেখতে থাকুন পুরো ভিডিও।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আল্লাহ ভালো রাখছে।
কাকা আপনার সাথে আমার কিছু জরুরি কথা, আমি আসলে সব জায়গায় খুঁজতেছি এবং আলোচনা করতেছি, দেখতেছি। বিষয়টা হচ্ছে কি, এই যে ছোট ভাই বুঝছেন না, ও আর কি আসছে এই চট্টগ্রাম থেকে, হ্যাঁ, ও এই চরে থাকতে চায় এবং বসবাস করতে চায় এবং এই চরে বাসিন্দা হইতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবারে গরিব মানুষ, বুঝছেন না বিষয়টা, গরিব মানুষ। সমস্যা হচ্ছে ওর বাবা নাই, মা আছে। হ্যাঁ হ্যাঁ মা নিয়ে আসবো।
ওটা নিয়ে আসবো এখানে।
এখন তো আসছে নিজেই। ও হলো ছাগল আর ভেড়া, হাঁস মুরগি একটা খামার করতে চায়, বুঝছেন না আমার কথাটা?
হুম, এই জায়গা।
হ্যাঁ এই চরে ছাগল ভেড়ার জন্য।
হ্যাঁ, ছাগল বেড়ার, হ্যাঁ, হাঁস মুরগির ফার্ম চলবো না, পানি নেই জায়গা।
এটা কেন বলতেছি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছাগল বেড়া হলে না আমি কই, বলে হ্যাঁ করো।
ওই তো ছাগল ভেড়া মেন উদ্দেশ্য ছাগল ভেড়া, কিন্তু ওর চালান নাই, টাকা নাই, যার জন্য
হ্যাঁ।
তুমি অ্যাড্রেস অ্যাড্রেসে তুমি পাকাও। আমার কথা
মনে করেন যে যেমন ও আসছে, ওর নাম নাজিম, ও বাবা নাজিম, তো বাবার নাম কি বললাম? ফরিদ। হ্যাঁ ফরিদ, ও বাবার নাম ফরিদ। ওর ভাই আছে, বাবা নাই। ওর এলাকার যে মেম্বার, নাজিমের এলাকার চেয়ারম্যান, ঠিক আছে, এবং উপজেলা চেয়ারম্যান আছে, সবার ঠিকানা নিয়ে দরকার পড়ে চেয়ারম্যান মেম্বারের নাম্বার টাম্বার নিয়ে তাদের সাথে কথাবার্তা বইলে, তারপরে ওর ভোট আইডি কার্ড আছে, হ্যাঁ ভোট আইডি কার্ডের ঠিকানা অনুযায়ী অবশ্যই দেখলে তো বোঝা যাবে, সার্চ দিলে বোঝা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা চেয়ারম্যানের কথা বলে বলে দেখলাম যে এই গ্রামে এই ওয়ার্ডে বাবের নাম অমুক, নাজিম নাম, সেই নামে এই ছেলেটা আমাদের এলাকা থাকতে চায়, আপনারা যদি সিকিউরিটি দেন তাহলে আমরা রাখতে পারি।
অমুক স্যার।
ও একটা গরিব মানুষ, ও যা বলছে সেই ক্ষেত্রে আমরা নিয়ে আসছি। সেই ক্ষেত্রে ও একটা ছাগল আর ভেড়া খামার করতে চায় এলাকায়, আপনারা যদি বলেন তাহলে আমরা প্রশ্রয় দিতে পারি।
হ্যাঁ,
আর ওই যে কেমন, ও যে চোর বাটপার মাস্তান রাহাজানি সন্ত্রাসী যদি হয় তাহলে আপনারাই তো ভালো বুঝবেন আসলে কেমন। ওই রকম এবার তাহলে আপনারা আগে মানা করেন, তাহলে আমরা প্রশ্রয় দিব না, আশ্রয় দিব না। ব্যাপারটাকে বুঝতে পারছেন? সেই ক্ষেত্রে যদি এইরকম ও যদি প্রতিশ্রুতি দিতে পারে তাহলে আমরা ওরে আমি সাপোর্ট দিব আর কি। আমি আমার কথা বলতেছি, যেমন ও আসছে আমরা নিয়ে আসছি, নিয়ে আসছি আপনাদের মাধ্যমে মাধ্যমে। এখন ও যদি থাকতে চায় বা থাকবো দেখে আসছে, একবারে কাপড় চোপড় নিয়ে একবার আইছে, ঠিক আছে, আইসা হোটেলে উঠছে, আরিসা হোটেলে কয়েকদিন ধরে হোটেলে রয়েছে। সেই ক্ষেত্রে আপনারা সবার সহযোগিতা পাইলে এবার ও থাকবো, এটা ওর ভাষ্য। এবং ওর যদি সবকিছু সিকিউরিটি আমি ঠিক মতো পাই তাহলে আমি তখন আপনাকে কমু এখন রেখে দেন,
তো তুমি এটা দেখো কি দেখে তারা আমরা ফাইনাল দাও।
ফাইনাল দিব না।
হ্যাঁ
আচ্ছা তাহলে ও আগামীকাল আবার আসুক, আমি ওর সাথে কথাবার্তা, ভোট আইডি কার্ড নেই, চেয়ারম্যান মেম্বার নাম্বার টাম্বার নেই, সবার মাধ্যমে কথাবার্তা বলি, আপনাকে নিয়েই বলবো, আমি আলাদা কিছু বললাম না।
হ্যাঁ ফাইনাল যে আমরা ওয়ের চিনতেছি না চিনতেছি আপনি আর বাস্তব কথা আপনার হ্যাঁ তা আর আমরা দেখছি আপনি পাঁচলে হিসেবে, হ্যাঁ বাস্তব কথা এটা।
হ্যাঁ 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 না, আমি যেমন মানিকগঞ্জের ছেলে, আমার চাইলে আপনি ধরতে পারেন, সব সময় আইতে যাই যাইতেছি, এটা
এখন যদি তোমার কোনো ব্যাঘাত ঘটে আমরা সামনে মুখে লাগাবো, আমি জানা যাদের কুলে।
স্বাভাবিক, স্বাভাবিক কথা,
আর যদি দেখা গেল তুমি খারাপ হইতে তোমার সামনে তো মুখে ভালো বসে হইতাম না।
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না,
এখন আমাদের হইলো অন্য বক্তব্য
কথা সত্য। সেইটাই ওই বিষয়টাই, যেমন মনে করেন যে একা একা থাকতে পারে না কোথাও, এই এলাকা থাকতে হলে অবশ্যই এই এলাকা মাতবার এবং আপনারা গণ্যমান্য যারা আছেন সবার সহযোগিতা থাকতে হবে, এবং সবার সহযোগিতা পাইতে চাইলে পারে নিজে মন খুলে কথাবার্তা বইলে, মন খুলে আলোচনা করে সবার মনে মনে যাইতে হবো, তাছাড়া তো সম্ভব না।
না, হ্যাঁ
না।
আমি যতই ওর মাধ্যমে উকালতি করি বা আইগিয়ে দিই, লাভ নাই তো।
যেমন আমার মামুর বাড়ি যদি ধরো ভালো থাকে তাই না, এখন থেকে ঘর বার উঠিল এ করলো তাতে অসুবিধা হবো না।
মনে করেন যে
আসলে থাক।
যেখানে থাকুক, ও যদি দশ শতাংশ বিশ শতাংশ জমি যদি নেয়, ওইটা অবশ্যই ভাড়াও দিব এবং যে মাটি উঠাইছে সে টাকাও দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তারপরে ছাগল ভেড়া সব আরিচা থেকে কিনে আনবো। এইবার আর কি, এই যে জমি জমা পড়ে রয়েছে, আছে যেহেতু জমি জমা, সেই ক্ষেত্রে কথাটা বলতেছি যাতে ও আমার যেভাবে বলছে। এখন আমি ওরই আবার ধরে আমি সাথে আইছি, কিন্তু সিকিউরিটি আপনারও নাই, আমারও নাই, আমার কাছেও নাই।
নিলি শোনবো।
সিকিউরিটির জন্য আমি কথাবার্তা বইলা যদি হান্ড্রেড পার্সেন্ট পাই, তাহলে আমি তখন আবার আপনাকে বলবো যে রাখা যায়, ঠিক আছে?
আসেন,
তাহলে আপনাকে সবাই সহযোগিতা আছে তো না? এমনি
না
হ্যাঁ আছে,
যদি সিকিউরিটি পাই তাহলে রাখান যাইব তো।
অসুবিধা নাই, না যাবি।
হ্যাঁ না দেবো।
আচ্ছা, এই এলাকা মাত বাড়বে, আপনারা
এই যে আমাদের এলাকা মানিকগঞ্জের মানুষ, আমি যা দেখছি হইলো মেহেরপুর বোমরা, এই মেহেরপুর বর্ডারে এলাকায় আমাদের এই মানিকগঞ্জের মানুষ গুচ্ছ গ্রামে যায় ছয় ভাই জমি পাইছে, সরকার দিছে ছয় বিঘে জমি দিছে, গুচ্ছ গ্রাম করে দিছে।
বসবাস করতেছে ছয় বিঘা
সেই দে মোতাইমের যায় সেই লোক আমার পরিচয়, আমাদের মানিকগঞ্জের মানুষ
সরকারি, বুঝতে পারছি।
আর উল্লাপাড়া আমি একজন জায়গা দিলাম, কামলা জুড়েছিল।
বুঝছে, বহুত মানুষ হয়েছে।
সিরাজগঞ্জ উল্লাপাড়া,
হ্যাঁ, আর হে বাড়ি আমি গেছি কয়েকবার, হে লোক আইসা করছে কি সাল ফল নিয়ে এসে, বউ সাল ফল নিয়ে এসে সংসার করে আমার বাড়ি হাতে আমি জায়গা দিলাম, বাড়ির হাতে
আবার ওল্লাপাড়াতে এসে একবার থেকে গেলাম, ওদের পঁচিশ বছর থেকে গেলাম মামুর বাড়ির হাতে,
হ্যাঁ
এখন মামুর বাড়ির হাতে।
যেরকম চর ভেঙে গেলো ষোলো সতেরো বছর বাদে বললাম তুমি এখন দেশে মোর দেশে যাও, আমি চলে যেতেছি অন্য দেশে, আমি এই দেশে এলাম, তার দেশে বাড়ি পাঠিয়ে দিচ্ছি, নাম আছে নুর ইসলাম।
হুম হুম বুঝতে পারছি। যাই হোক, আল্লাহ ভরসা, আমি ওর সাথে কথাবার্তা বইলা যেভাবে ভালো হয় তাহলে আমি আপনার তাও বিষয়টা জানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ওর বাড়ি নাই, ঘর নাই, এখানে কাউকে চিনে না, এই চরে আশেপাশে কারোর সাথে পরিচয় নাই।
করেছে নাই।
এই আমাদের শুধু ভিডিও দেখে আমাদের মাধ্যমে ও আসছে। নাম তোমার নাজিম না? নাজিম, তোমার বাবার নাম?
মোহাম্মদ এই ফরিদ।
মোহাম্মদ ফরিদ। আচ্ছা, ওর নাম নাজিম, বুঝছেন? নাজিম আসছে, মনে করেন যে এখানে বসবাস করব। সেই ক্ষেত্রে আজ কয়েকটা দিন ধরে হোটেল আছে, আরিসা হোটেলে থাকতেছে, খাইতেছে, ওইখানেই চলতেছে। এখন আমি বলতেছি কোনটা, দুই চার সাত দিনের জন্য না আপনার কাছে রাখেন। হ্যাঁ, এই এলাকা মাতবারের মাধ্যমে, এই এলাকা যারা স্থানীয় মাতবার আছে, আমরা তো সবাইকে চিনি না, মাতবারের মাধ্যমে ওর ভোটার আইডি কার্ড, ওর জন্ম নিবন্ধনের ঠিকানা, বাড়ি ঘরের ঠিকানা সব রাইখে একটা জায়গায় একটু উঠারের ব্যবস্থা করে দিন, ও টাকা দিবে না।
হ্যাঁ হ্যাঁ এই মসজিদের এখানেই দেবো জায়গা, আমার বলে রাখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ, ব্যাপারটা বলছে না। হ্যাঁ, আপনি আপনার কাছে রাখবেন, এটা আপনার প্রতি আমার একটা আবেদন।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা হলো ওর যে সিকিউরিটি, হ্যাঁ, ওর কাগজপত্র সম্পূর্ণ, কারণ আছে আমি ওকে কিন্তু চিনি না, ওকে কখন দেখিও নাই, ঠিক আছে, আজকে আমি প্রথম দেখলাম, আপনিও আজকে আমি যেরকম প্রথম দেখলাম আপনি এরকম প্রথম দেখলেন।
আর প্রথম সিন হয়েছে হইল। হ্যাঁ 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 হ্যাঁ
সেই ক্ষেত্রে ওর বাড়ি ঘরে ভোটার আইডি কার্ড, ঠিকানা সহ ওর ফ্যামিলির আত্মীয় স্বজনের নাম্বার টাম্বার সবার সহ, বাবা মা আত্মীয় স্বজন যারা আছে, ভাই ব্রাদার যারা আছে, সবার ঠিকানা সহ রাইখা তারপর আপনি আমার পাশে, আপনার পাশে ঠাই দেন।
হুম
এটা আপনার পাশে, আপনার কাছে যে আমার হাত ধরে অনুরোধ, আপনি আমার কথাটা রাখবেন।
আচ্ছা, হ্যাঁ আমি আচ্ছা আমি হ্যাঁ বুঝছি আমি।
কি কইছি ব্যাপারটা বুঝছেন না? যেহেতু আপনি মসজিদে একটা দায়িত্ব আছেন, আপনি আল্লাহর খেদমত করার জন্য মানুষের পাশে আছেন, হ্যাঁ, নামাজ পড়াইতেছেন, মুয়াজ্জিমের দায়িত্ব আছেন, সেই ক্ষেত্রে আমি কথাটা বলতেছি, আমি কিন্তু অন্য কোথাও যাই নাই, সরাসরি আপনার কাছে আমি চলে আইছি, কারণ আমি জানি আপনার কাছে গেলে পারে দুইটা কথা বলা যাবো, আপনার মাধ্যমে আমি একটা ওর একটা আস্তানা খুঁজে পাম, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 না
তারপরে মাতবার আছে এলাকার, মাতবারের মাধ্যমে আপনি যেভাবে যা করা যায় ওর জন্য আপনি করে দিবেন।
হ্যাঁ। আচ্ছা,
আর ছাগল ভেড়া যা ওর প্রয়োজন হয়, এটা আরিচা ঘাট থেকে প্রতি মঙ্গলবার শুক্রবার হাট বসে, ওইখানটা কিনে আনবো, এইখান থেকে ওইখান থেকে কিনে এনে এখানেই চাষাবাদ করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওই তো ঠিক আছে।
এই চরে বুকে সাইরা দিয়ে লালন পালন করবো।
হ্যাঁ সরি, আবাদ করলে তো খালি ঘাসই থাকে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তবে আপনারা একটা জায়গা আগে ই করে দেন।
জায়গার বিষয়টা হয়েছে কি, আমি আপনার বলি, ও যে আপনার পাশে জায়গা দিবেন বললেন না, যারা ওই যে ভিটা খালি আছে, হ্যাঁ, মানুষ দূরে চলে গেছে, বসবাস করতেছে না, এইরকম একটা ভিটা ওরা উঠাই দেন, ও টাকাতে দিবেন, আপনি উঠাই দিবেন, আমরা তো চিনি না।
হ্যাঁ হ্যাঁ হুম ওই তো ওই তো এই যে এই যে ছাপড়াটা না চলে যাবে কথা।
হ্যাঁ, চলে যাবো না।
হ্যাঁ ওই গেছে।
আচ্ছা, ওইখানে একটা ও যে আশেপাশে সন্টন আছে, কাইটা নিয়ে ওইখানে বসবাস করবে না,
হ্যাঁ হ্যাঁ ওই বেচারা গেছে ছেলের ধান খেতে, বেচারার বউ মার বাড়ি গেছে, বেচারা ছেলের ঠাসল ধরেই ছাপড়া বাইঙে নিয়ে যাব, চলে যাব।
চলে যাবো।
তাহলে তো ভালো একটা অপরচুনিটি।
তাহলে ভালো একটা সুবিধা হইলো ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছুদিন তাহলে আপনি এখান থাক, হ্যাঁ, কিন্তু কাগজপত্র সবকিছু আগে রেখে নিন, বুঝছেন না?
হ্যাঁ আচ্ছা
কাগজপত্র ছাড়া আমি আপনার পরিচিত, যতই আপনি আমার বিশ্বাস করেন, কিন্তু আমি মনে করি সবকিছু একটা সিকিউরিটি আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢাকা শহরে অন্যান্য শহর এলাকায় বাসা বাড়ি দিতে গেলে আগে ভোটার আইডি কার্ড রাখে, কি কইছি ব্যাপারটা বুঝতে পারছেন?
আর আগে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আত্মীয় তারপরেও রাখে, এটা সরকারি নিয়ম কাকা, এটা সরকারে পুলিশে এটা রাখতে বলে আমাকে।
আচ্ছা সরকারি হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে আমি আপনাকে বলতেছি, আপনি নিজে কাগজপত্র রাইখেই ওকে রাখেন, এমন একটা আস্তানা বসার একটা ব্যবস্থা করে দেন, বুঝতে পারছেন?
হুম আচ্ছা বুঝছি।
আর একটা বিষয় হলো, ও ছাগল ভেড়া লালন পালন যে করবো, ঠিক আছে, ওর একটু বুঝাই টুজাই দেন, কারণ এই এলাকার মানুষ কোথায় কিরকম ভাবে আছে, মানুষ কিরকম, নিয়ম কানুন আছে।
হ্যাঁ হ্যাঁ, ও কিনে কিনে আনুক, কীভাবে পালবো আমি দেখা দেবো।
হ্যাঁ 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 ঠিক আছে, আপনি বলেন না।
আমি ওগুলো পালি তো এখন আবার। হ্যাঁ, আমার বাড়িতে আছে।
ও যাই হোক, আপনাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে, আপনি একটু ছায়া ওকে দিতে হবে, ওর যা যা প্রয়োজন আপনি একটু শিখাই দিবেন এবং সবকিছু মিলে ও যেন ভালো মতো বসবাস করতে পারে এর জন্য দায়িত্বটা আপনার কাছে দিয়ে গেলাম কাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কাকার নাম
আব্দুল আল কারি।
আব্দুল আল কারি।
হ্যাঁ, আল কারি।
এই আমরা যে স্থানে আছি এই মুহূর্তে, এই স্থানটার নাম কি?
এটার নাম হলো কে গোয়ালন্দর চর।
গোয়ালন্দ চর।
হ্যাঁ হ্যাঁ,
কোন থানা?
থানা আরসি, আরসি আরসি থানা।
হ্যাঁ, না রাজবাড়ি থানা।
না, আরসি থানা।
তো কোন ইউনিয়ন পড়ছে কে?
হ্যাঁ,
এই মানিকগঞ্জ মানিকগঞ্জ ই বসে জেলা বসে।
মানিকগঞ্জ জেলা। হ্যাঁ
কাকা, নাজিম যে এই চরে আসলো, এই চরে গরু ছাগল হাঁস মুরগি লালন পালন করে শান্তি কেমন?
হ্যাঁ, শান্তি আছে ভালোই।
ঘাস আছে কেমন?
হ্যাঁ, গাছ তো আছে দেখতেছেনি, মেঘ নামলি হরে গাছ অঠেলা।
আমি যতদূর জানি এখানে অফুরন্ত জমি কাপতিত পড়ে আছে, শত শত জমি।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্য।
কথা সত্য না? আমি ও যে ভিডিও আমার দেখে আসছে, তাতে কেউ কি জায়গা মতো সঠিক একটা জায়গা আসতে পারছে কিনা, এটা আপনার কাছে আমার প্রশ্ন।
হুম, হ্যাঁ, আমার কাছে সঠিক পারছে, আমি আপনাদের কি মনে।
ভালো জায়গা আসছে না?
হ্যাঁ
কারণ এখানে অফুরন্ত জমি আছে, ঘাসের অভাব নাই।
হ্যাঁ, না
ওর ঘাসের জন্য কিন্তু এক্সট্রা জমি নিতে হবে না, হ্যাঁ, শুধু থাকার জন্য একটু জায়গা দরকার।
না না, এই এই যে জায়গা, এই চর উজ বাড়ি, এর মধ্যে আবাদ নাই।
হ্যাঁ তাই।
হ্যাঁ, এই খালি জঙ্গল, কি জঙ্গল, গরু হলি পরে ছাড় দিত।
তারপরে না কাকা, দুই এক বিঘা জমি যদি ফ্রিতে পান, দেখা গেলো যে জঙ্গল আছে অনাবাদি, ওইগুলো দুই এক বিঘা করে নিয়ে দিন
হ্যাঁ, তাও এরা পাওয়া যাব।
যদি পাওয়া যায় আর কি, পাওয়া যাবে না।
ওই যে ডালার স্যারের মেম্বার আলি পরে না, আমি যদি কই মেম্বারকে, মেম্বার সাহেব আর কিচ্ছু নাই, কিছু দিয়ে দেন, দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি মেম্বারকে চিনেন, আমি কিন্তু চিনি না, ঠিক আছে, আপনার একটা কথা বলে রাখবো, সেই ক্ষেত্রে মেম্বারে বইলে
আপনি একটা কথা কইলে রাখবো।
হ্যাঁ
দুই এক ভাগে জমি, দুই এক বিঘা জমি ওই নাজিমকে নিয়ে দিন, ও পরিষ্কার করে চাষাবাদ করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখা গেলো যে বর্ষাকালে একটু ধান ধান টান পাইলে সারা বছর খাইতে পারে।
ধান ধান টান পাইলো, কল কলই বুনবো, শস্য বুনবো।
হ্যাঁ, কলই বুনবো, সরিষা বুনবো, ঠিক আছে, দুই চার বিঘা জমিও নিয়ে দিন একা জীবন।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে ভবিষ্যতে যদি ভালো মনে হয় ছেলে হিসাবে সবকিছু ভালো মনে হয়, তাই এলাকায় একটা বিয়ে শাদী করাই দিন।
হ্যাঁ হ্যাঁ,
কি কন নাজিম? এই যে কাকার সাথে কথাবার্তা বললাম, সেই ক্ষেত্রে তোমার মতামত কি, তোমার কি মনে হইতেছে? তাছাড়া তুমি যে চরে ঘুরলা, এই যে দুই চারটা গ্রাম আমি কিন্তু ঘুরে দেখালাম, বাড়ি বাড়ি ঘুরে দেখালাম, এই চরটা ঘুরে দেখলা, তাতে তোমার কি মনে হলো এই চরটা হিসাবে?
শর্টটা এমনি ভালো, সব ঠিক আছে, সবকিছু গরু বাছুর
এমনি ছাগল ভেড়ার জন্য উপযোগী কিরকম?
হ্যাঁ
উপযোগী, গরু ছাগল ভেড়া সবকিছু ফলে সুন্দর ইয়া করতে পারবে,
লালন পালন করা যাইবো?
হ্যাঁ পালা যাবে।
লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি তো ঘুরে ঘুরে দেখছো, মোটামুটি দেখছো, সেই ক্ষেত্রে অনেক জমি কিন্তু পতিত আছে।
হ্যাঁ
আছে আছে।
হ্যাঁ, এখন আমি যে কাকার কাছে বুঝা দিলাম, আমি তোমাকে একটু জায়গা কাকা তোমাকে নিয়ে দিব বসবাস করার জন্য, ঠিক আছে? ওইখানে তুমি ছাগল ভেড়া সবকিছু রাখবা। আর দ্বিতীয়ত হলো এই যে দেখো এখান থেকে পাশেই চর, ছাড়িয়ে দিবা, পেট ভরে খাওয়া দাওয়া শেষ, আবার সকালবেলা এগারোটা বারোটা থেকে নিয়ে আসবা, আবার বিকেলবেলা ছেড়ে দিবা, রোদটা বাসায় বাড়িতে রাখে বিকেলবেলা ছেড়ে দিবা, আবার সন্ধ্যার সময় নিয়ে আসবা।
হ্যাঁ যা নিয়ে আসবে। হ্যাঁ সন্ধ্যা।
আচ্ছা রাজীব ভাই, যে একসাথে তো আমরা আসলাম, সারাদিন আপনার সাথে ঘুরলাম, চললাম ফিরলাম এবং চর পুরো চর আপনার ঘুরে ঘুরে দেখালাম। আচ্ছা, সারা দিন শেষে এখন তো আমরা যাত্রাপত্রে ফিরে যাব।
জি
আহ খেওয়া নৌকা আসতেছে, কিছুক্ষণ পরে খেওয়া নৌকা আসবো, আমরা সেই নৌকা যাবো গা।
জি জি।
আর সারাদিন শেষে এই আপনার তো এত দূর থেকে আসছেন, এই চট্টগ্রাম থেকে এই মানিকগঞ্জ, মানিকগঞ্জের দুর্গম চরে, সারাদিন শেষে আপনার এখন কেমন লাগলো এই পুরো চরটা ঘুরে দেখে এবং সিদ্ধান্ত কি নিলেন?
আসলে খাস চরে খামার করার উপযোগী জায়গা এটা। চারদিকে সব ফাঁকা জমি, ঘাসের অভাব নাই, গরু ছাগল ভেড়া হাঁস মুরগি এগুলা অত্যন্ত ইয়া করে ফেলতে পারবে, সমস্যা নাই। কিন্তু যাতায়াত দিকে এদিকে নৌকা দিয়ে আসতে এদিকে এক ঘন্টা লাগে আর সেখান থেকে, আর যাতায়াত একটু সমস্যা।
যাতায়াতে একটু সমস্যা,
আর হেঁটে গেলে শহরে দিয়ে হেঁটে ইয়াতে বাসায়, অর্থাৎ শহরে যেখানে খামার করবে এখানে যদি যাইতে হয় তাহলে এক ঘন্টার মতো সময় লাগে নদীর পার থেকে।
ওই ওই হ্যাঁ,
তো এইদিকে একটু যাতায়াত সমস্যা, আর বাদ বাকি সবগুলো সব দিক দিয়ে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবই ঠিক আছে,
হ্যাঁ, মসজিদ আছে, বিভিন্ন ঘর আছে, এখন নতুন করে আরো অনেকে করছে। তো খামার করার উপযোগী জায়গায় সবচেয়ে এটা।
উপযোগী জায়গা না?
জি।
আর জায়গার ব্যাপারে কি জানলেন এখানে, যে জায়গা জমি সম্পর্কে?
আচ্ছা,
জায়গা জমি ঠিক আছে, এখানে মাতবর আছে, মাতবরদের পরামর্শে এই পরামর্শ করে জমি এক বিঘা দুই বিঘা যে যা নেয় এরকম নেওয়া যাবে, ওরা সহযোগিতা করবে বলছে।
নেওয়া যাবে। আচ্ছা, আর একটা বিষয় করবে না? আচ্ছা, আর একটা বিষয়, আপনাদের আপনাকে নিয়ে আমরা তো পুরো আজকে চরটা ঘুরছি এবং মানুষের সাথে কথা বলছি, অনেকে মানুষের বাসা হয়ে গেছি এবং মাতবার সাথে বা সবার সাথে দেখা করার চেষ্টা করছি, এলাকা যারা এখানকার গণ্যমান্য আছে তাদের ব্যবহার আচার কথাবার্তা সব মিলে কেমন লাগলো?
হুম, না ঠিক আছে, আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো।
হ্যাঁ,
তাদের কথাবার্তা দিয়ে বোঝা যাচ্ছে এরা সব ইয়া মানে
তাতে কি মনে হইলো যে আপনি যদি এখানে খামার করেন আপনি এখানে স্বাধীন মতো করতে পারবেন কিনা বা টিকতে পারবেন কিনা, আপনার জন্য ভালো হবে কিনা, এইরকম বিষয় কি মনে হইলো?
ভালো হবে, এটা খারাপ না, ভালো হবে, ওদের সহযোগিতা পাবো,
হ্যাঁ, পাবেন না? যে কয়জন মানুষের সাথে কথা বলা হয়েছে সবাই কিন্তু আপনাকে সহযোগিতা করবে এরকম আশ্বাস দিচ্ছে।
করবে, আশ্বাস দিছে, করবে, হ্যাঁ দিছে।
হ্যাঁ, দিছে না?
আচ্ছা, আর একটা বিষয়, এখানে এই যে ছাগল ভেড়া গরু লালন পালন ক্ষেত্রে সুবিধা অনুযায়ী তাতে কি মনে হলো না যে এখানে মালিকও তো থাকে না, যার যার মতো ছেড়ে দেয়?
ছেড়ে দেয়।
হ্যাঁ, এটা সত্য না?
সত্য। আমার পরিমাণ, ঘাসের পরিমাণ অনেক, গরু যেদিকে ইচ্ছা সেদিকে যায় ঘাস খাইয়ে।
ঘাসের পরিমাণ কেমন?
সকাল থেকে গরু ছাড়লে সারাদিন ঘাস খাইয়ে আবার কি সন্ধ্যায় নিজে নিজে ফিরে যায়, ফিরে যায়।
যার যার মতো বাড়িতে একাই ফিরতেছে ফিরতেছে।
গরুর ছাগল ভেড়া সব আবার নিজে নিজে বাসায় চলে যায়।
আচ্ছা, চোর বাটপার, তারপরে বিশেষ করে যে ডাকাত, এই সম্বন্ধে তো দুর্গম সামনে অনেক মানুষ ভয় পায়। তা আজকের দিন আপনি সারাদিন ঘুরে, আমি বলি না সব অভিজ্ঞতা হয়েছে, তাতে মানুষের সাথে কথা বলে এই বিষয়ে কি অভিজ্ঞতা হয়েছে আপনার?
এই বিষয়ে চোর ডাকাত আগে এক সময় ছিল অনেক আগে, কিন্তু এখন নাই।
এটা বোঝা গেল।
এখন নাই, চোর ডাকাত নাই। এখন ওই চোর ডাকাত নাই বললে একদম চলে, কারণ এখানে ওই মানবজন ঘনবসতি বেশি, আর চোর ডাকাতের কোনো ইয়া নাই। যার যার গরু ছাগল ভেড়া ছাড় দিছে, দুই চার পাঁচ কিলো দূরে গরু যায় ঘাস খাচ্ছে, কিন্তু চোরের কোনো ইয়া নাই। যার গরু
চোরে যদি ভয় থাকতো, ডাকাতে যদি ভয় থাকতো, এই যে মালিকরা যেভাবে মালিকবিহীন গরু ছেড়ে দিতেছে, ছাগল ছেড়ে দিতেছে, ভেড়া ছেড়ে দিতেছে, এটা কি মনে হলো না যে না আসলে চোর ডাকাতে ভয় থাকতে এইভাবে ছেড়ে দিতে পারতো না?
ছেড়ে দিছে। হ্যাঁ, মনে আছে।
এটা মনে হয়েছে না? আর একটা বিষয়, এখানকার মানুষের যে আশ্বাস, সাপোর্ট, ঠিক আছে, আপনি এত দূর থেকে আসছেন একা মানুষ, পুরো ফ্যামিলি ছাড়া, তাতে আপনার কি মনে হলো না যে আপনি একা যদি এখানে একটা খামার করেন আপনি নিরাপদভাবে করতে পারবেন? এ
নিরাপদ বা করা যাবে এটা একটা আশ্বাস দিছে ওরা, কিন্তু আমার মনে হয় এরকম আশ্বাস ঠিক আছে।
আশ্বাস দিচ্ছেন এখানকার মানুষ। আপনাকে আমি একটা কথা বলছিলাম যে এই চরে যদি আপনি আসেন, এই চরে জমি নিতে হবে না, শুধু থাকার জন্য, বসবাসের জন্য একটু জমি নেবেন, যেখানে বর্ষার সময় পানি যদি উঠে চতুর্দিকে ওইখানে যদি না ওঠে উঁচা জমি, আমি কিন্তু আপনার জমির ব্যবস্থা করে দিছি। কথা কি সত্য?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কমপক্ষে আধা বিঘা জমি মসজিদের পাশে, আপনি কিন্তু মসজিদের হুজুর সাহেব কথাও দিচ্ছে, কথা কি সত্য?
হুম হুম, সত্য।
সেই ক্ষেত্রে তা থেকে আপনার ভালো লাগছে না? আবার জমির দামও কিন্তু মোটামুটি সীমিত।
ভালো লাগছে, সীমিত আছে।
আর যদি কেউ সরকারি নিতে চায়, এখানে কিন্তু সর্বোচ্চ সুবিধা, এক হাজার, দেড় হাজার, দুই হাজার, আড়াই হাজার টাকা পর্যন্ত। এটা বললো না, কয়েকবার বললো না?
হ্যাঁ, বল বলছে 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 বলছে।
হ্যাঁ, তাতে আপনার জমি দাম সস্তা কিরকম মনে হলো এখানে?
জমির দাম তেমন ইয়া না, সস্তা ঠিক আছে। জমি যেটা দেখাচ্ছেন এটাও কিন্তু উপরে অনেক উঁচু, অনেক উঁচু, এটা পানি উঠবে না।
হ্যাঁ, উঁচা উঁচা, পানি উঠবে না, মা ভিটা তো ওইখানে,
বিটা ওটা চার তিন চার চার ফুট উপরে বিটা
ভিটা না মানে সরজমি থেকেও চার ফিট উঁচা ভিটা।
উঁচা। জি, বর্ষায় পানি উঠবে না।
আচ্ছা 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 আচ্ছা। আর একটা বিষয়, মনে করেন যে এখানে যে বাড়িঘর, মানুষের যাতায়াতের বিষয় নিয়ে সবকিছু মিলিয়ে আপনার কেমন লাগলো?
তাদের সব আচার ব্যবহার সব কিছু ঠিক আছে, সব কিছু ভালো।
এখন আপনার সিদ্ধান্ত কি নিতে চাইতেছেন?
সিদ্ধান্ত এখন আজকের দিনে আমি বুঝে সুঝে এরপর একটা সিদ্ধান্ত নিব দেখি।
তার মানে কয়েকটা চর দেখছেন, এখন এই চরে করবেন না কোন চরে করবেন এটা একটা সিদ্ধান্ত আপনি নিজের থেকে নেবেন।
কয়েকটা চর দেখছি, এই কোন চর করবো একটা সিদ্ধান্ত নিয়ে, হ্যাঁ যে কোনো এইটা হয়তো হোক, নাহলে পার্শ্ববর্তী আরেকটা দেখছি, বা যে কোনো একদিকে নিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ চারিদিকে যত চর আছে হাজার হাজার বিঘা জমি পতিত, গরু ছাগল মানুষ ভেড়া গরু ছাগল এগুলো পালন করতেছে,
পতিত।
এখানে
আচ্ছা,
কোনো খরচ নাই, খরচ বিহীন,
এখানে তো আপনি আরেকটা বিষয় জানছেন যে এখানে একশো দুইশো বিঘা জমি কেউ চাইলে ফ্রিতেও নিতে পারবে, এই বিষয়টা।
ফ্রিতেও নিতে পারবো। বন জঙ্গল এগুলা কাশি এগুলো আছে, এগুলো পরিষ্কার করে এক দুই বছর বা তিন বছর ফ্রিতে খাইতে পারবে, হ্যাঁ খাইতে পারবে।
পরিষ্কার করে খাইতে পারবো না। আচ্ছা, এই যে তিন চারটা চর যে আপনি দেখছেন, সিদ্ধান্ত অবশ্যই দু একদিন ভাইবা চিন্তা নেবেন।
জি,
আপনি তো আসছেন কোথায় থেকে?
আমি আসছি চিটাগাং।
চিটাগাং। এই চট্টগ্রাম থেকে যে এই মানিকগঞ্জের দুর্গম চর আসলেন, কিভাবে আসলেন, কিভাবে সিদ্ধান্তটা নিলেন আসার?
আমি আসছি তো শুধু এই খামার, এই খোলামেলা পরিবেশ আর গরু ছাগল ভেড়া হাঁস মুরগি যত যাই কিছু আছে এগুলা খোলামেলা ভাবে পালন করা যায় খামার জায়গাটা।
যাইটা কিভাবে বুঝলেন?
আমি ওই আপনার ভিডিও রতন ভাই মাটিও ভাই মানুষ রতন এই ভিডিও দেখে, জি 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 এই ভিডিও দেখে উৎসাহিত হয়েছে।
ও আমার ভিডিও দেখে, ও মাটি ও মানুষ বাই রতন এই চ্যানেল দেখে।
আমার পাশাপাশি আরো অনেকে আসছে আপনার এখানে, আরো অনেকে আসবে সামনে ভিডিও দেখে, এই শহরে বা বিভিন্ন শহরের ভিডিও সরাসরি আসলে দেখা যাবে কি, কিন্তু ভিডিওতে যেভাবে ইয়া বোঝা যায়, কিন্তু সরাসরি স্থানে আসলে আরো স্পষ্ট বোঝা যায়
আচ্ছা,
আর
স্পষ্ট বোঝা যাবে
সবকিছু,
আমরা যে ভিডিওগুলা করি তাতে কি মানে ভিডিও অনুযায়ী আমাদের কথাবার্তা ঠিক আছে, মানে মিল পাইছেন কিনা?
ঠিক আছে কিনা।
সবকিছু ঠিক আছে, সবকিছু মিল
হ্যাঁ না, অনেকে বলে আমরা চোর বাটপার, আমরা সিটার, অনেকে আমাদের সরাসরি কমেন্টে বলে এগুলা। আচ্ছা, আমরা যেগুলো দেখাই বাস্তবে, এই বাস্তবটা আপনি তো সারাদিন আপনি দেখলেন, আজকে ঘুরে ঘুরে দেখালাম আপনাকে।
দেখছি।
তারপরে আপনি নিজে একটা খামার সিদ্ধান্ত নিয়ে আসছেন, নিজের জীবনের ঝুঁকি নিয়ে এত দূরে আসছেন আমাদের উপর বিশ্বাস করে, আমাদের ভিডিও দেখে।
হ্যাঁ ঠিক আছে।
সেই ক্ষেত্রে আমাদের সাথে সারাদিন ঘুরলেন, আমাদেরও দেখলেন, আমাদের বুঝলেন আমরা বাটপার না সিটার, আমরা কি টাউট কিনা, বা আমরা ভুল কিছু দেখাই কিনা, না মিথ্যা কিছু দেখাই কিনা, সেই হিসেবে কি কথা আপনি চিন্তা ভাবনা কি হলো,
হুম, না এটা ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কোনো ইয়া না, কিন্তু বরাবর না না মিথ্যা কিছু না, ভিডিওতে যেভাবে সরাসরি আসলে দেখবেন সেভাবে, এটাই বাস্তব।
আমরা কি মিথ্যা কিছু দেখাই কিনা, এটাই বাস্তব। আচ্ছা নাজিম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
আপনি মানিকগঞ্জে যদি দু একদিন থাকেন তাহলে অবশ্যই যেখানে থাকেন আমার সাথে সংযুক্ত থাকবেন, এবং যদি চলেও যান তাও আপনি আমাকে জানাবেন।
ঠিক আছে ইনশাল্লাহ,
এবং সারাদিন শেষে কোথায় খামারটা করতে চান, যেহেতু আপনি চার পাঁচটা চর ঘুরে দেখছেন, কোথায় খামারটা করতে চান আপনি আমাকে বললেন, আমার যতটুকু সম্ভব আমি আপনাকে সাহায্য করব।
ঘুরছি, ঠিক আছে ইনশাল্লাহ,
যেহেতু আপনি এত দূর থেকে আসছেন, আমাদের ভরসায় আপনি আসছেন, সেই ক্ষেত্রে আপনি, আমি হাত ধরে কথা দিলাম, আল্লাহ যে বাঁচা রাখে, আপনার আমার খুব ভালো লাগছে।
জি জি
এটা আমার ভাষ্য, সারাদিন আপনার সাথে ঘুরলাম ফিরলাম চললাম, আপনাকে আমার খুব ভালো লাগছে। যদি এদিকে কোথাও স্থায়ীভাবে খামার করতে চান বা যেখানে করতে চান আপনি আমাকে বললেন, আমি অবশ্যই আপনার পাশে থাকবো। ঠিক আছে ভাই, অবশ্যই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।